বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে গেছি সব নিয়ে, তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। এই দেখো কালকে নিয়ে এসেছিলো এই লাল শাকটা, তো ও গেছিলো বাজারে, আমি সেই ফাঁকেটা ভালো করে বেছে, মানে জিনিস গরমে তো থাকছেই না, তারপরে লাল শাক তো আরোই থাকে না। কালকে এনেছে, বান্ডিল খুলে এরকম ঝুড়ির মধ্যে মেলে রেখেছি, তাও একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক আমি বেছে বুছে কেটে কুটে নিয়েছি, কারণ বেলা আমার জন্য অপেক্ষা করবে না, টাইম সময়। তো যাই হোক ওই জন্য কেটে কুটে নিয়েছি। এই যে এইটুখানি বেরিয়েছে, এই দিয়ে আমাদের মোটামুটি একবেলা সবার হয়ে যাবে। আর এই দেখো কি করেছে, ধনে পাতা কালকে এনেছিল, রয়েছে, তারপরেও দেখো কত ধনে পাতা নিয়ে এসেছে। দেখো তাই মাথা খারাপ লোক না, মানে পাঁচ টাকার ধনে পাতা এখানে দিয়েছে দেখো কত, তার মধ্যে তো পাকা মাকা যা পেরেছে তাই ধরিয়ে দিয়েছে।
ওই পাকা পাকা দিচ্ছে বলে ওই জন্য দিচ্ছে।
এইটাই মনে একটু ভালো আছে, আর সব পাকা বেঁচে বুচে, মানে পাকা বলতে কি হলদে হলদে হচ্ছে। আর এই যে মাছ নিয়ে এসছে, মাছ আনলে সাথে একটা সবজি আনে না কখনো, ধনে পাতাটা ঠিক আনে, ধনে পাতা দিয়ে নাকি খেতে হবে। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। তো এখানে তো আছে দুটো প্যাকেট, বড় প্যাকেটটা পরে ঢালি, এইটা ঢালি আগে। বাবা এত জল হয়ে গেছে দেখো। এই দেখো কি নিয়ে এসছে, গাং মোরলা, সাইজটা কিন্তু বেশ বড় বড়। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা দেখো, এই যে এরম সাইজ। মাছের গন্ধে কিন্তু বিড়াল অলরেডি এসে বসে আছে, তো সেও খাবে,
এই দেখো বিড়াল এসে এখন কাউ কাউ করছে। চোপ
তো সেও খাবে। যাই হোক এই যে এই হচ্ছে আমুদি মাছ, আমুদি না সরি গাং মোরলা।
গাং মারা।
আর এখানে দেখি কি আছে, এই যে দেখো, ও বাবা অনেক দিন পর, ও ভালো হবে না লোটে মাছটা মনে হচ্ছে আজকে, সরু সরু লোটে মাছ, সরু সরু একদম একদম সরু সরু বাচ্চা বাচ্চা। এই আজকে আর ঝোল করবো না, ঝোল করবো, বুঝেছো?
হুম,
তো এই হচ্ছে বাজার। শাক তো করবোই, এই মাছও করবো, এই মাছও করবো। তো কিন্তু এখন সমস্যা হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে দশটা, পুরো পাক্কা। এখন এইসব কাটাকুটি করতে হবে, প্লাস পেঁয়াজ আদা রসুন সব ছাড়াছাড়ি করতে হবে। তো লোটে মাছটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো?
বেশি মোটা না, হালকা একটু রোগা।
হ্যাঁ। তো যাই হোক এই সরু সরু এটা ঝুড়ো খেতেই ভালো লাগবে, এই জন্যেই এত জল বেরিয়েছে লোটে মাছ থেকে।
কিসের দিকে?
লোটে মাছ তো এমনিই জল বেরায় কত, এই আজকে রান্না করতে গিয়ে আমার জীবন নাজেহাল হয়ে যায়।
তাই না? চোখা দেখিয়ে নাকি?
হ্যাঁ জল বেরায় প্রচুর। তো যাই হোক চলো কাটাকুটি করবো। কিন্তু এই মাছটা দারুণ মাছ, একদম ফ্রেশ মাছটা। এইসব ছোট এইসব মাছ মানুষ আগে খেত না, এই মাছ বলো ওই মাছ বলো, এখন রুই কাতলার থেকে মানে এইগুলোর দাম বেশি।
হুম, এই ছোটো মাছ দেড়শো টাকা দুশো টাকা চাইছে।
তো চলো কাটাকুটি করি। আর এখন শুধু টমেটো আদা রসুন পেঁয়াজ এই টুকিটাকিগুলো কাটবো, সেগুলো তোমাদের সামনে দেখাচ্ছি না, কারণ আজ আলুটা আলুটা কাটবো একটু দেবো একটু ভাবছি। তো চলো এরপরে কি করি না করি সবটাই শেয়ার করবো। আগে মাছটা কেটে কুটে নিই, ঠিক আছে, তারপরে আসছি।
তো বন্ধুরা এই যে বসে গেছি দেখো কাটাকুটি করতে। তো এই দেখো এখানে রসুনটা একটু জলে ভিজিয়ে রেখেছি, তাহলে না কী হয় বলো তো, ইসে মানে তাড়াতাড়ি ছুলে যাবে, ভিজে গেলে তাড়াতাড়ি ছুলে যায়। আর এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ কেটে কুটে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মাছ কাটতে কাটতে অনেকটা সময় চলে গেছে। তো চলো এবারে এই যে আদা ছাড়াচ্ছি এখন, আলু টমেটো সব নিয়েছি। এখন ওদিকে ভাতটাও দেখি আবার কি অবস্থা, ভাতটাও গড় দিতে হবে। তো এই দেখো আলু, আলুটা ছোটো মাছে দেবো বেসিক্যালি। আমি না অনেকেই আছে দেখি লোটে মাছে আলু বেগুন ঠেগুন দিয়ে করে বলো, কিন্তু আমরা সেরকম করি না, শুধুটাই বেশি ভালো লাগে।
হুম,
হয় ঝুড়ো হলেও শুধু, আর যদি মানে ঝোল হলেও শুধু।
ঝোল হবে।
তো চলো আর কি দেখাবো, সবজির মধ্যে আর কিছু কাটাকুটি নেই। এই এখন এটা মানে শাকটাও ভিজিয়ে রেখেছি, শাকটাও কিন্তু ধুয়ে ঠুয়ে ভালো করে এখন চলো কোনটা কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা রান্না করতে কিন্তু বসে গেলাম। তো দেখো এদিকে শাক ভাজা বসাবো, তার জন্য কালো জিরে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি। তো এখন সুন্দর করে ফোড়নটা ভাজা হবে, তারপরে কি করি দেখাবো। আর এইদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, এখন কিন্তু ভাতটা কমপ্লিট। তো চলো ভাতটা কিন্তু এবার গড় দিয়ে নেব। আর এইদিকে দেখো রসুনটার ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমি যখনই শাক করি, মানে কলমি শাক বলো, পাট শাক, লাল শাক, এগুলোতে নোটে শাক, রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে করি, তো বেশ ভালো লাগে। তো চলো এখন পেঁয়াজটা ভালো করে মিশিয়ে ভেজে নিই, তারপরে শাকটা দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে দিয়ে দিলাম শাক, সাথে কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। তো চলো এখন দিয়ে সুন্দর করে মিশিয়ে, যেহেতু লবণটা দিয়েছি একটু জল বেরাবে, আর শাকটা কিন্তু একটু মজবে। তো লাল শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, তোমাদের কেমন লাগে? তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার একদম দেখি কতটা কি জল বেরায়। পুরোপুরি রান্না হলে তারপরে তোমাদেরকে দেখাবো। তো আর কিছুই পড়বে না এতে, যদিও বা পরে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন সুন্দর করে এটা একদম মজিয়ে জল শুকিয়ে ভাজা ভাজা টাইপের করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে শাকের জল কিন্তু একদম শুকিয়ে গেছে, এবারে দিয়ে দিলাম চিনি। তো আজকে মনে হচ্ছে না এটা লাল শাক, সবজি সবজি হয়ে গেছে। দেখো আজকে আমার কর্তাটাকে সব কিছুতে ঠকিয়ে দিয়েছে। না শাকটা ভালো, লোটে মাছটাও সরু সরু। তো যাই হোক চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক দু মিনিট মতন আর ভেজে নামিয়ে নেবো। তো চলো এটা নামাই, তারপরে লোটে মাছটাও বসাতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে লোটে মাছটা বসাবো, তার জন্য কিন্তু অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তখন পেঁয়াজটা একটু ভাজাভাজি করে নেবো, তারপরে একে একে যা যা দেওয়ার দেবো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো পেঁয়াজ ভেজে কী কী দিয়ে দিলাম, টমেটো, লবণ, হলুদ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো চলো এখন টমেটোটা সুন্দর করে নরম করে গলিয়ে নিই, তারপরে মশলাপাতি আরও কিছু দেবো। তো চলো এদিকে এটা নরম হচ্ছে, আর এইদিকে কিন্তু ওই যে গাংমোরলাগুলো ভাজবো, তার জন্য এখন তেল গরম করতে দিয়েছি। তো চলো গরম হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু গাংমোরলা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো এ দেখো ভালোভাবেই কিন্তু উঠে যাচ্ছে। তো এরকম উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। তো চলো এইদিকে তো মাছ ভাজা চলছেই, আর এইদিকে দেখো কি কি দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবার। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়েছি, তো আর কিন্তু জল পড়বে না। তো ডাইরেক্ট লোটে মাছটা ভালো করে নিগড়ে নিগড়ে দিতে হবে। তো এখন মশলার কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে দেবো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার কিন্তু এটা নামিয়ে নেবো, আবার পরের দফায় আরেকবার ভাজলে কিন্তু হয়ে যাবে। তো এইদিকে তো ভাজা চলছে, আর এইদিকে দেখো লোটে মাছ দিয়ে দিয়েছি। আর দেখো সঙ্গে সঙ্গে কত জল বেরাতে শুরু করেছে। আজকে আমার কর্তাকে সব ঠকিয়ে দিয়েছে। লোটে মাছটা দেখো কি সরু সরু, তাই জন্য আর ঝোল করতে পারলাম না। অনেকদিন ধরে ঝুড়ো খেতেও ইচ্ছা করছিল, নাও ওই জন্য আজকে ঝুড়োই হবে। কিন্তু এই জল শুকাতে শুকাতে জীবন কয়লা হয়ে যাবে, গ্যাসও শেষ হয়ে যাবে। তো যাই হোক চলো এখন সুন্দর করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে এবারে কিন্তু সুন্দর করে শুকিয়ে রান্না করব। তো আর কিছু দেওয়ার নেই, যা দেওয়ার আবার শেষের দিকে দেবো। তো এখন সুন্দর করে এটাকে রান্না করে নেওয়ার পালা। তো চলো এটা হোক, মাঝে মাঝে তোমাদের সাথে দেখাবো এটা কেমন হলো না হলো। আর এইদিকে এখন মাছটা নামিয়ে আরেকবার মাছ ভাজা বসাই। তো চলো মাছটা ভাজা করে নিই, তারপরে তরকারিটা করবো, দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা ছোটো মাছ ভেজে তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর সাথে এই যে মাছটা একটু আলু দিয়ে করবো, মানে গাংমোরলা মাছ, তাই জন্য একটু আলুটা প্রথমে ভেজে নিচ্ছি হালকা করে। আর এটা একদম হালকাভাবেই রান্না হবে, খুব বেশি মশলাপাতি এতে যাবে না। তো এটা হোক এদিকে আলুটা ভাজা। আর এদিকে দেখো কত জল বেরিয়েছে রে বাবা, এই শুকাতে শুকাতে আমার একটা সিলিন্ডার শেষ হয়ে যাবে মনে হচ্ছে। দেখো বন্ধুরা কত জল। আর এইটা ঝুড়ো খাবো, একদম শুকনো শুকনো না হলে ভালো লাগে বলো। তো চলো দেখি কতক্ষণ সময় লাগে। তো এইদিকে এটা হচ্ছে, আর এইদিকে এটা হচ্ছে। আলুটা ভেজে নিই, তারপরে আসছি। দেখো আলুটা হালকা করে ভেজে কি কি দিয়ে দিলাম, লবণ, হলুদ, আর সাথে দিলাম একটু জিরের গুঁড়ো। তো এইগুলো দিয়ে এরই সাথে দিয়ে দেবো দেখো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা এরকম সময় দিলেই বেশ ভালো লাগবে খেতে। তো চলো এখন সুন্দর করে মেশামেশি করে হালকা করে একটু ভাজাভাজি করে নিই।
তারপরে জল দেবো। আর কিন্তু কিছু মশলা পড়বে না, লবণও দিয়ে দিয়েছি, সব দেওয়া কমপ্লিট। এবার সুন্দর করে মিশিয়ে মানে হালকা করে কষিয়ে তারপরে জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এখন সিম্পলের ওপর হবে বলেছিলাম এটা। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে হালকা করে কষিয়ে দিয়ে দিলাম জল। তো চলো এখন আলু টালু সিদ্ধ করে নেবো, তারপরে মাছ ফাছ দেবো। তো এখন মিনিট সাত মতন ঢাকা দিয়ে রান্না করবো। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি। তো চিনিটা দিয়ে এবার কিন্তু আরও একটু টানিয়ে নেব। তো চলো পুরোপুরি একদম শুকনো শুকনো করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াইতে লাগা লাগে শুরু হয়ে গেছে। এই ফাঁকে আমি কী করলাম, একটু ধনে পাতা দিলাম। লোটে মাছ হবে আর ধনে পাতা না দিলে হয়। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে শুকিয়ে গেছে, কড়াইতে একদম দেখছো লেগে লেগে গেছে। তো চলো এবারে কিন্তু লোটে মাছটা নামিয়ে নেবার। ওদিকে ছোটো মাছের তরকারিটা এখনও হচ্ছে, তো ওটা হলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন লোটে মাছটা নামিয়ে নিই। লোটে মাছের ঝুড়োটা কিন্তু দারুণ লাগছে দেখতে। তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো সাত আট মিনিট মতন রান্না করে নিয়েছি, আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে কি করব, এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ভেজে রাখা মাছগুলো দিয়েও কিন্তু দু এক মিনিট মতন ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিই। একদম সিম্পল তরকারি, খেতে কিন্তু দারুণ টেস্ট। তো এটা একটু রিচ করেছি লোটে মাছটা, এটা একটু হালকাই করলাম, মানে পেঁয়াজ রসুন দিয়েছে ওটা বেশি করে। তো যাই হোক চলো এটা একটু সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে এবার ভালো করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব। একটু হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ সবই শুকনো শুকনো। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। কোন রান্নাটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে মেনুতে কি কি আছে চলো প্রথমে সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে কাসুন্দি, লাল শাক ভাজা, আর এই যে লোটে মাছের ঝুড়ো। আরও করেছিলাম ছোট মাছের আলু দিয়ে চচ্চড়ি, তো আমার আর সেটা লাগবে না, আমার এই শাক ভাজা আর লোটে মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো প্রথমে একটু শাক ভাজা টেস্ট করলাম, আর শাক ভাজা দিয়ে কাসুন্দি খেতে কিন্তু দারুণ লাগে, হালকা একটু টক টক কাসুন্দিটা বেশ ভালো লাগে। তো শাক আর কাসুন্দি দিয়ে ভাতটা সুন্দর করে মেখে নিলাম। কবে থেকে খাবো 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 ভাবছি, হয় আর ওঠে না, ভুলেই যাই ভুলেই যাই, আজই কিন্তু ভুলিনি বন্ধুরা। তো শাক ভাজা দিয়ে, লাল শাক ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে বেশ ভালো লাগছে। তো তোমরা কারা কারা শাক ভাজা উচ্ছে ভাজা দিয়ে কাসুন্দি খেয়েছো বা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো চলো শাক ভাজা দিয়ে খেয়ে নিই, বেশ ভালো লাগছে। লাল শাক ভাজাটা অনেকদিন পর খেলাম। তো চলো একদম জমিয়ে লাল শাক ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে তো লোটে মাছটা দিয়ে খেতে হবে। তো শাক ভাজা দিয়ে দেখেছো পুরো পরিষ্কার করে পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এবার হচ্ছে লোটে মাছের ঝুড়ো। প্রতিবার লোটে মাছ ঝুড়ো আনলেই আমি ঝোল করে দিই, মানে ঝোলটাই বেশি কর্তামশাই পছন্দ করে। আজকে কিন্তু আমার মন পছন্দের ঝুড়ো করেছি। তো সুন্দর করে ভাতের সাথে মেখে নিলাম। ও সেই স্বাদ বন্ধুরা, কি বলবো। একটু লেবুও চিপে নিলাম, গন্ধরাজ লেবু যেমন হালকা টক আবার তেমন গন্ধ, পুরো একদম জমে গেছে। আমার কিন্তু এই দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। তো যাই হোক, ওই জন্য আমি আর ছোটো মাছের চচ্চড়িটা আজকে নিয়ে নিই, ওই থাক, ওটা রাতে খাওয়া যাবে। আমি এখন শুকনো এটা দিয়ে খাবো, আমি এটা দিয়ে এখন মানে পুরো উপভোগ করব মজাটা, তাই জন্য আর আর ওইটা নিয়ে নিই। যাই হোক, খুব সুন্দর লাগছে লোটে মাছের ঝোড়ার এই পোড়া পোড়া অংশটা আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া তো পুরো আমার জমে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো তোমরাও কারা কারা লোটে মাছের ঝুড়ো খেতে ভালোবাসো কমেন্ট করো। আমার লোটে মাছ খুব একটা প্রিয় পছন্দের মাছের মধ্যে।